এটা রেখে দাও, এই বাটিটা রেখে দাও।
হ্যাঁ, এবার এটা রেখে দেবো অবশ্যই। কে কে জয়েন হলেন নতুন, সবাইকে শীতের শুভেচ্ছা, শীতে পিঠা খাওয়ার দাওয়াত, শীতে পিঠার শুভেচ্ছা।
একসাথে।
পিঠা বানানোর আয়োজন হচ্ছে, ভালো পিঠা বানানো হচ্ছে আজ। তো কে কে পিঠা খেয়ে ফেলেছেন অনেক আগেই?
কমেন্টে জানান।
আমরা মাত্র শুরু করেছি পিঠা খাওয়া,
আজই ফার্স্ট, মানে এর আগেও খেয়েছি, মানে এবারকার শীতে ফার্স্ট।
শীতের ফার্স্ট।
যারা যারা আছেন লাইক কমেন্ট করেন, আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন Nafisa Sk channel থেকে।
তুমি কি করতেছো বসে বসে? গুড়গুলো খাচ্ছ কেন?
গুড়গুলো খাচ্ছি মন চাইছে সেজন্য।
না,
আচ্ছা একটু আমার
কে কোথা থেকে লাইভ দেখছেন?
আপনারা যে পিঠা বানাইছেন ওটা থেকেও বুয়েটে অনেক সুন্দর চ্যাপটা চ্যাপটা ভাপা পিঠা পাওয়া যায়। বিদেশিটা
ওই যে কেন বাহিরে চ্যাপটা চ্যাপটাই পাওয়া যাবে, কারণ বাহিরে যে চ্যাপটা চ্যাপটা কইরা চিপা বানাই, তারপরে মনে করো টাকা বেশি নেয়, চিপটা করে কম পিঠা দেয়, সেজন্য।
আপনার উত্তর পেয়ে গিয়েছেন।
যাও।
সুন্দর একটা কমেন্ট পাইছি।
আমার একটা বাটি দিও,
বাসা সবাই বলে নিয়ে নাও, যে একটা নিয়ে যাও এখান থেকে।
মানে ইয়ের লেগা মানে হাত।
বাসার সবাই বলে বাবা পিঠা, আল্লাহ কি বলে, এত সুন্দর জনপ্রিয় পিঠাকে বাবা পিঠা বানায় ফেলছে। যাই হোক, দোকানের পিঠা ঘরের পিঠা সব থেকে আলাদা। দোকানে তো দোকানেই, দোকানের পিঠা আমিও খাই, খাওয়া হয়, খাই না যে সেটা বলবো না, খাওয়া হয়। কিন্তু দোকানে চাইলে একটু গুড় বেশি খাওয়া যায় না, চাইলে একটু গুড় বেশি নেওয়া যায় না, নারকেল বেশি নেওয়া যায় না, সেটাই হচ্ছে।
ওখানে নারিকেল আবার লম্বা লম্বা করে দেয়।
কে কিভাবে এই পিঠাটা খেতে পছন্দ করেন? যেমন আমি টাটকা এই পিঠা খেতে পছন্দ করি না বলতে গেলে।
কে
আমি এটা কালকে খেতে পছন্দ করব, আজকে খাবো না। আজকে খেলে খাবো, এমনি হালকা খাবো, কিন্তু মানে কালকে খেতে বেশ পছন্দ করব, কারণ এই পিঠাটা যত বাসি হয় তত মজা লাগে।
তত মজা।
মানে আমার কাছে লাগে, সবার কাছে যে বাসি মজা লাগবে সেটা না, আমার কাছে লাগে। আচ্ছা, ওই পিঠাটা উঠাবো এখন।
সেটাই কি তুমি ওরো।
হ্যাঁ, আমি তো উঠাবো, তুমি তো পারবে না। হয়েছে কি না সেটা চেক করা যাক। না, হয়নি এখনো, এই যে কাঁচা, এই যে গুড়ি এখনো সিদ্ধ হয়নি, এখনো হয়নি এটা, এই জন্য মোটা পিঠা।